ওকে আমরা বললাম আজকে আমরা এই বিষয়ে আপনি কথা বলবেন আমাদের আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুম খুনের ব্যাপারে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই জাতির আপনি নিশ্চয়ই অবগত আছেন জাতির পিতার পিতা কর্ণমাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এশাট প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি গুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে ঘুমের হুশেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই তো চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে শায়েস্তা করতে মাকে লুকিয়ে রেখেছে কেউ বোনকে লুকিয়ে রেখেছে আবার দেখা গেছে একজন ঢাকা থেকে চলে গেছে আপনি শুনে আপনি শুনেছেন আপনার সমস্ত দর্শক তো শুনে নেই তো আহ ভারতে পলাতক আছেন এটা কেমন করে হয় এমনও হয়েছে যে তালিকায় নাম আছে কিন্তু লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রে সেই বিষয়গুলো আমরা তাদের সামনে তুলে ধরেছি সো মাননীয় প্রধানমন্ত্রী আর্জন নয় কোন আমার নেত্রী ওনার যে বক্তব্য সেই বক্তব্যের সাথে দ্বিমত করার কথা তো নাই যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে আপনি লক্ষ্য করে দেখেন যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী ইলিয়াস আলী কে নিয়ে এখনো কথা হচ্ছে আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে bnp তৎকালিন অর্থমন্ত্রী মরুম অর্থমন্ত্রী আল্লাহরকে বেহেশত নসব করুক সাইফুল রহমান সাহেবের অন্তদন্দ্ব আছে এটা একটি অন্তদন্দের শিখা এই যে কথাগুলি আছে সো কোন জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত বিচার বিভাগ দ্বারা মূল্যায়নিত না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পারি না হু ইজ গিলটি এন্ড হু ইজ নট আমি আপনাকে একটু আপনি খুনের কথা আপনি নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের র্যাবের ক্ষেত্রে আপনি স্পষ্ট বলেছিলেন যে র্যাব এরকম অনেক কাজ করছে নারায়ণগঞ্জে করছে জি সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখন যখন যখন নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে হ্যাঁ এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি মন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রাইজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল কিন্তু আমি সমর্থন পেয়েছি কার আমি সমর্থন পেয়েছি জাতির পিতা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং তখন যখন র্যাবের যারা উদ্ধতন কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন কিন্তু আটচল্লিশ ঘন্টা পার হতেও হতে ওনারা যখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকের যাবজ্জীবন হয়েছে অনেকের ফাঁসি হয়েছে আপনাকে প্রশ্নটি করে রাখি আমি ফারুক ভাইকে শুনে এসে আপনাকে শুনবো প্রশ্নটি হচ্ছে যে আপনি নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের ক্ষেত্রে যেরকম ভয়েস রেস করেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা যারা ওইখানে নারায়ণগঞ্জে ছিলেন তাদের সবার বিরুদ্ধে এরকম কোনো সিচুয়েশন আর এই গত চার পাঁচ বছরে হয়েছে কিনা যে আপনি ভয়েস রেস করতে পারতেন জনাব শাহিম ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব শাহিম ওসমান জি আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমি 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 আমাদের সজীবদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসিও নিজের যানবাজে জিডি করেছিলেন হ্যাঁ এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এটা আমি বলতে চাই না অফকোর্স ইলিয়াসা ইলিয়াস আমের চৌধুরীকে আমি চাই রাষ্ট্রের দায়িত্ব না কিন্তু সাহেব সাহেব কিন্তু সাহেব বিএনপির কথা এখানে না থাক আপনি আমাকে বলেন তো যে গত বিশ বছরের মধ্যে এরকম কখনো হয়েছে যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যারা বাহিনী আছে তাদেরকে এই গুম খুন তারপরে হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তাদের জন্য এরকম ঘটনা কখনো ঘটেছে নাকি আন্তর্জাতিক সম্প্রদায় এইটার উত্তর কিন্তু আমাদের আমাদের সাবেক আইজিপি সাহেব আপনি যে প্রশ্নটা করেছেন ডক্টর আহমেদ উনি কিন্তু খুব আমেরিকাতে বসেই এই প্রশ্ন উত্তর দিয়েছেন এবং উনি তিনটা লবিস্ট ফার্মের নামও বলেছেন এবং এই ফর্মের মাধ্যমে কিভাবে এই এই তথ্য বিকৃত করা হয়েছে সেই কথাটাও কিন্তু উনি বলেছেন এখন দেখেন এইখানে কথা বললে তো অনেক কিছু আন্তর্জাতিক মাধ্যম যায় যা বলবে তা আর আপনি আমি যা বলবো তা অসত্য কিন্তু সাহেব আপনি আমি যা বলবো তা অসত্য বা বেদবাক্য না হলেও মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না কোন মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না বিদেশের কথা বিশ্বাস করো না আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝব সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসাবেই গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি রহমান এস এম কেবরিয়া মাস্টার মমতাজ ভাই গোপাল কৃষ্ণ অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ বরণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেগুলি এবং ইভেনচুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাইকমিশনার যখন শাহজালাল বাবার মাঝে রে হয়েছিল ওখানে কিন্তু মানুষ মারা কিন্তু স্যার কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু বিএনপি রামল থেকে আপনি কিন্তু বিএনপি রামল থেকে আসতেই পারতেছেন আপনি বিএনপি রামলই থাকতেন আপনি এই আমলে আসেন জি যেই আমুলে মধ্যে জাতিসংগহ হচ্ছে বাংলাদেশের চারজন বাহিনী প্রধানকে আসলে স্যানশন দিয়েছে জাতিসংগহ প্রত্যেকবার বলছে এটার কথা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি বলছে বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শুনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে হয় দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম আপনি যদি মোর পলিটিক্যাল সাইড গুলোতে যেতেন আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ ক্ষতিকর ওকে আমি খুব কিছু ক্যাটেগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন ওকে তার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করার জন্য সময়টুকু নেওয়া আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম লাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 আপনার জানতে তো কাছে খুব বেশি ইম্পর্টেন্ট তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে যে আমি কোনো অস্পৃশ্য নই জি আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কারগুলিকে দ্রুত শেষ করে আমরা এই কষ্টকে বড়াচ্ছি আমাদের যে একটা সুস্থ সমাজ নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন সেটাকে করি তাই যাবে এটা আমাদের বক্তব্য থিঙ্ক যে আচ্ছা মূল যে ছয়টা কমিশন তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করে নিয়ে যাওয়া সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চকক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা ব্যাখ্যাটা বসে এমন মনে হয় যে আপনি আপনার মতো করে দিচ্ছেন আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হয়েছে বাহাত্তর সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত শেখ না সেটাকে আপনার প্রশ্ন দিয়েছে এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার আগেরটাই যে থাকবে তার তো মানে নেই আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মত করে আমরা একত্রিশ রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে

শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই আমরা কোথাও বলিনি আমরা বারবার একটা কথাই বলে এসছি যে আওয়ামী একটা রাজনৈতিক দল সে রাজনীতি থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইলাইডেড বাই দিপলি পার্টি আমি একটা রাজনৈতিক দল আমি একটা রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় স্বাধীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা সিদ্ধান্ত হবে যে থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আহ আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে